ले फिर आ गए सब राज्य खुश है।
হ্যালো ভাই, কোথায় আছিস? হুম, একটু প্রতীক্ষালয় আয় না, তিন রাস্তার মুখে। হুম হুম, আয় আয় আয়।
বল।
ভাই, যে তোর বলছিলাম না যে উনিশশো পঞ্চাশ সালে মানুষ কিভাবে জীবনযাপন করে, কিভাবে চলাফেরা করে, বলছিলাম না?
আরে সব আসল কথাটা বল না, উনিশশো পঞ্চাশ সাল উনিশশো নব্বই সাল।
আরে ওইটাই তো আসল কথা।
তা কোনটা আসল কথা?
তাহলে শোন।
হ্যাঁ বল।
জানিস ভাই, কালকে পুরনো লাইব্রেরিতে গিয়ে একটা মেশিন পেয়েছি।
তা এখন আবার লাইব্রেরিতেও মেশিন পাওয়া যাচ্ছে?
আরে ওরকম কিছু না।
তাহলে কি ভাই?
আরে এমন একটা মেশিন পেয়েছি যে টিপলে আমরা যেখানে মনে করবো সেখানে চলে যেতে পারবো।
তাহলে ভাই আমাকে একটু টিপতে দিস রুমটাও।
আরে আরে ওরকম কিছু না, এক কথায় বলতে গেলে একটা টাইম মেশিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা এমন একটা টাইম মেশিন যে টাইম মেশিন টিপলে আমরা অতীত ভবিষ্যৎ সবকিছুই দেখতে পাবো, বুঝলি?
ভাই আমার ভবিষ্যতে কেমন বউ বাচ্চা ছিল দেখ না, সবাই বলে নাকি আমার বিয়ে হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কালকে তাহলে আমরা চারটের সময় রওনা দেবো।
ভাই যখন চলে এসেছিস কই মেশিনটা দেখি দেখি দেখা দেখা।
ভাই মেশিনটা দিচ্ছি কিন্তু, কিন্তু কিছু টিপবি না। এই দেখ, এই মেশিনটা।
ভাই কোথায় এলাম? এটা চারদিকে বন জঙ্গল।
ওই জন্য বললাম আমি তোর ভুলভাল টিপিস না, বন জঙ্গল করছে। চল সামনের দিকে, ওপারে একটা বসার জায়গা আছে, চ।
চ চ ওখানে গিয়ে বসি।
এবার একটা লোক আসছে, একটা লোক আসছে। দাদা একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বলছি এটা কত সাল?
উনিশশো পঞ্চাশ।
এটা উনিশশো পঞ্চাশ সাল।
হ্যাঁ।
কোথায় যাওয়ার কথা ছিল আর কোথায় এলাম।
কি হবে ভাই, কপালে এরম লেখা ছিল। এ ভাই, ওই লোকটা ছুটে ছুটে কোথায় যাচ্ছে? এই চল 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 আয়। এ হরি, ওই দেখ।
এসো এসো এসো, বসো সবাই বসো।
এই ওটা আমি তো সগো, আমি ওখানে কি করছি?
হঠাৎ জমিদার মশাই আমাদের ডাকলেন কেন?
কাল এই পোলাটা আর এই ছেড়িটা রাস্তায় পালাইতে গিয়া ধরা পড়েছে, এই জন্য তোমাকে ডাকাইছি। তাই তো দুজনারে কি করুম আপনারাই বলেন।
মেয়েটারে আপনার বাড়ি কাজে লাগাইয়া দেন।
আর ছেলেটারে নিয়ে কি করুম?
আর ছেলেটারে খাওয়া দাওয়া না দিয়া বাঁধিয়া রাখুন।
এ ভাই, আমার দেখে খুব মায়া লাগছে রে, চল গিয়ে ওর মুখটা খুলে দি, দেখ কি কষ্ট পাচ্ছে।
আমারও ভাই মায়া লাগে, চল ভাই চল।
ও ভাই, আমার বাবা তো এটা, বাবা।
তার সাবাল যেরকম তুই গেছি, তার বাবা সেরকম ছিল।
কিছু বললি ভাই?
না ভাই, চল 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 চল।
ভাই চল দে, চল দে ভাই, চল দে।
কে তোর বাবা?
এ ভাই, এ ভাই, বাবা আমাকে চিনতে পারছে না ভাই, তুই কিছু বল।
আমরা তো এসেছি দু হাজার পঞ্চাশ সাল, আর তোর বাবা তো ছিল দু হাজার সাত সাল।
মিউজিক।